সারেঙ্গাই একমাত্র পেট চালানোর ভরসা, ঘুরে ঘুরে পেট চালানোর একটাই মাত্র হাতিয়ার। তাই পায়ে হেঁটে সারেঙ্গা নিয়েই গানে মগ্ন দুই প্রবীণ শিল্পী। সারেঙ্গা বাজিয়ে ভিক্ষাবৃত্তি করে চলেছে জলপাইগুড়ি মণ্ডলঘাট অঞ্চলের তরলপাড়ার বাসিন্দা দেবেন ব্রজবাসী। রোজই জলপাইগুড়ি, ময়নাগুড়ি সহ শহরের বিভিন্ন জায়গায় সারেঙ্গা বাজিয়ে নিজের পেট চালানোর অর্থ উপার্জন করেন। তাই এটাই তার একমাত্র পেশা। আসুন দেখে নিই সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর এবং দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
একদিন পাখির পালাবে কিসের শোনাবে পিঞ্জরা ছাড়িয়া একদিন পাখির পালাবে পিঞ্জরা আছে পাখির বাজনারে পাখি দিয়া
কি আপনার কি নাম এবং কোথা থেকে আসেন?
এই আর মাঝে
কেন? হ্যাঁ,
মাঝে তরুপাড়ার পিছনে বরমতল, আর নাম দেবেন বৈদ্যবাসী, সারিঙ্গা বাজে।
কি নাম আপনার? এই যে এটা কি বাজান? দোতরা সারিঙ্গা।
হ্যাঁ,
এটা কি করে বাজান, কি করে সুর তোলেন?
এই জন্য এই গান করি, সুর তুলি। আমার গুরুদেব আছে, গুরুদেবের কাছে একটু শিখেছি, এই নিয়েই চলছি।
সারিঙ্গা বাজে কত টাকা রোজগার হয় আপনার?
বাবা হয় না রে, এই দুজনে বেড়ায় আর দুজনে দুজনে বেড়ায় তিনশো, দুজনে তিনশো, সাড়ে তিনশো, না খালি তিন দিন, সপ্তাহে তিন দিন।
হ্যাঁ, হ্যাঁ, এটা কি শনিবার করেই নাকি অন্যান্য বারও?
শনিবারে এইখানে করি, আর শুক্রবারে ময়নাগুড়ি করি, আর রোববারে হলদিবাড়ি করি, এই তিন দিন।
তিন জায়গায় করেন।
হ্যাঁ,
এই সারিঙ্গা বাজানোর কি করে বাজান, বৈশিষ্ট্য কি, কি করে বানিয়েছেন?
এটা একজন এটা বানাইছে একজন মানে কাঠমিস্ত্রি, ও একজন আমাকে দান করছে এটা। হুম, সেই হলো।
মানে এইটাই তো আপনার এখন সম্পদ।
হ্যাঁ বাবা, এটাই সম্পদ, এটাই না হলে এটাই আমাদের প্রাণ, এই না হলে থাকবো না, পারবো না, আনন্দ লাগে না। হুম, এই নিয়ে সংসার গোবিন্দর নামে এখন দেহ দিছি, এখন যা করে গোবিন্দ করে। হুম, না এর আগে একবার সংবাদে গিয়ে আমাদের পেপারে দিছিল, তখন বলছি যে আমাদের উনি বলছেন যে কোনো ভাতা পান, বলছে আমরা শিল্পী ভাতা পাই না, এ ভাতা পায় না।
আপনারা
আমি কিন্তু বেকার ভাতা পাই না, ও কিচ্ছু ভাতা পায় না, বিধবা ভাতা পায় না।
আপনি পান না শিল্পী বাবা, মানে আপনাদের রোজগার কি এটাই?
হ্যাঁ, আমরা এইটাই এইটাই রোজ দিন।
এটাই এটা বাজায় কেমন লাগে? আর
কে জানে, আমি বাতাই, আমি তো বলতে পারবো না, এখন আপনারা বলতে পারবেন, তাই না? ভালো লাগে কি না লাগে। আমাদের এই সারা বছর কইরা এক বছরে একদিন গুরু পূজা দিতে হবে। সেই গুরু পূজাটা হলো চৈত্রের পনেরো তারিখে আমাকে দিতে হবে। আমার সাধুগুরু আসবে, আমাদের শিষ্য বাটা আসবে, এই নিয়েই এই আনন্দ করি তিন দিন। বাবা কী করবো এখন, আমরাকে দক্ষিণা নিতেছি, আমরাও সেদিন যা হয় একটু দক্ষিণা দিতে ইচ্ছুক। আপনারা যদি সবাই সাহায্য করেন, আমরাও না কিছু।
এটা একটু।